নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে zudio, মানে আমাদের এখানেই যেটা খুলেছে সেখানে, ওখানে কেমন কি কালেকশন আছে, আমাদের আশেপাশেই খুলেছে, শেওড়াফুলিতে আমাদের বাড়ি, শ্রীরামপুরে খুলেছে। তো কী কী কালেকশন আছে মাঝে কী কী আছে না আছে সবটা তোমাদেরকে দেখাবো।
শ্রীরামপুরের
রোদ্দুর বাইরে, তো এখন টোটো করে যাব, একটুখানি দূর আছে, যেমনটা বললাম শ্রীরামপুর আর শেওড়াফুলির মধ্যেই। তো চলো যাওয়া যাক। চলে এসেছি, এখন যাচ্ছি মেন্সদের কিছু কালেকশন দেখতে, এখানে থার্ড ফ্লোর অব্দি আছে। চলো। কেমন লাগছে কমেন্ট করো। আর একটা এটা এটা zudio দিয়ে কিছু কিছু জিনিস নিয়েছি, অনেক কিছু নিইনি কারণ আমার কিছু ভালো লাগেনি ওখানে। এবার গেছি তাই জন্য একটা টপ নিয়েছি আর দুটো পারফিউম নিয়েছি। আমার বেশ ভালো কিছু কালেকশন একদমই নেই। তো zudio দিয়ে কেনাকাটা হয়ে গেছে। এখন এসছি আমরা, কোথায় এসছি মাম্পি? শ্রীরাম স্টেশনের দিকে কাপড় জামা দেখতে। এই দিকের কাপড় জামাগুলো বেশ ভালো লাগে আমার। দাঁড়া, একটা জলের বোতল কিনে নেবো। আর এখানটা তো প্রত্যেক দিন ভিড় থাকে, কোনোদিন ফাঁকা দেখতেই পাই না। এখন তাও একটু কম। কুর্তি দেখ, এটা আমাদের ছোট প্ল্যানেট, বল, এটা আমাদের ছোট প্ল্যানেট। দেখো দেখো, পুরো প্ল্যানেটের মতনই জামা কাপড় বিক্রি হয়।
টোটো করে চলে গেলেই ভালো জানিস।
মাম্পি, ওর পায়ে ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে মাম্পি। তো এখন চলে এসেছি বাড়ি, আর একটুখানি দূর। তো আমাকে কেমন লাগছে কমেন্টস করো তাড়াতাড়ি। আর এই মেকআপের ভিডিওটা খুব তাড়াতাড়ি পোস্ট করবো শর্টসে, দেখবে গেট রেডিটা। আর শুভ নববর্ষ সবাইকে, ভালো থেকো, ভালোভাবে কাটাও। তো এখন আমরা যাবো হচ্ছে একটু ঘুরতে, মানে এখন বাজে হচ্ছে প্রায় 9টা বাজতে যায়। এখন একটু বাইরে যাব খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম চলো এটা তোমাদের সাথে শেয়ার করা যাক, কেমন লাগছে বলো। তো চলো যাওয়া যাক। এই টপটা আমি zudio থেকে নিয়েছিলাম, আজকেই নিয়েছি। আমি পরে দেখিনি, বাট এটার ফিটিংটা প্রচুর লুজ, ভালো লাগছে না, কিন্তু কী করা যাবে, এখন পরে নিয়েছি, পরে থাকতেই হবে। দেখো কতটা লুজ। আমি মানে ভাবলাম দেখে মনে হলো যে আমার হয়ে যাবে, কিন্তু আমি বাড়ি এসে পরেই দেখছি অনেকটাই লুজ। যাই হোক, আমাকে কেমন লাগছে তোমরা বলো তো। তো আমি জুডিওতে বেশি কিছু কিনিনি, এই একটা টপ কিনেছি, একটা জুতো কিনেছি, আর দুটো জুডিওর পারফিউম হয়, পারফিউমটা কিনেছি। পারফিউমটা সত্যি ভালো। আর এখানে জুডিও, আমাদের এখানে জুডিওতে কোনো কালেকশন নেই, কিছু ভালো নেই, আমার একটা ভালো লাগেনি। কিছু কিছু মানে ওয়েস্টার্ন ড্রেসগুলো ভালো লেগেছে, কিন্তু আমি ওটা মানে আমার বাড়িতে পরাটাই অ্যালাউ নাই, তাই জন্য আমি ওগুলো নিইনি। এই টপটা নিয়েছি, একটা জুতো নিয়েছি, আর দুটো পারফিউম নিয়েছি, আর কিচ্ছু নিইনি। কিন্তু এর পরের বার আমি আর জুডিও যাবো না, আমার সেরকম কিছু কালেকশন একদমই লাগেনি, ভালো লাগেনি আমার। ওর দিয়ে বরঞ্চ ভালো আমাদের শ্রীরামপুরে ফ্যাশন সিটি, এম বাজার, বাজার কলকাতা, এগুলো ঠিকঠাক আছে। বা জুডিওর কাপড় জামা এখানে দিয়ে ব্যারাকপুরের জুডিওর কালেকশনগুলো ভালো, আমি একবার গিয়েছিলাম তখন দেখেছিলাম, কিন্তু এখানে সেরকম কিছু কালেকশন নেই।
তো কালকে ব্লগটা এন্ড করতে একদমই ভুলে গেছিলাম, বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, ফোন একদমই দেখিনি। তো এখন এডিট করার সময় দেখছি যে ব্লগটা এন্ড করা হয়নি। তো আশা করছি সবার নববর্ষটা ভালোভাবে কেটেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি zudio দিয়ে যা যা কিনেছি আমি তোমাদেরকে মানে পিকচারে দেখিয়ে দেবো, পড়লে এমনিতেই দেখতে পারবে। আর তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, বাই।